আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইন। আজকে কিন্তু লেটেস্ট অনেক ডিজাইনগুলো পাবেন ধামাকা অফার প্রাইজে। শুরুতে যে ডিজাইনটা দেখাবে এটা কিন্তু এক্সক্লুসিভ, আর আজকে এই ভিডিওর মধ্যে অসংখ্য লেটেস্ট ডিজাইন কিন্তু থাকবে। তো কথা আর বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি লেটেস্ট ডিজাইনে।
আচ্ছা, আমি প্রথমে আমার পরনে যে আবায়াটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে এটার কালার,
মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। আর এই বোরখাগুলো কিন্তু অর্ডার করার জন্য আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে আপনি ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট আগে আপনার হাতে যাবে, আপনি দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন। অসংখ্য লেটেস্ট ডিজাইন কিন্তু আছে, আর এগুলো থাকছে কিন্তু একদম অফার প্রাইজে। অফার প্রাইসটাও প্রত্যেকটা বলে দিব, শুরু থেকে শেষ পর্যন্ত বোরখা ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। এটার কিন্তু ব্ল্যাক কালারটা দেখেন খুবই ইউনিক, আর এটা কিন্তু সামনে কোটির মতো করা, অ্যাটাচ করা, খুব সুন্দর রাজকীয় একটা আবায়া কিন্তু
এটা কিন্তু আমি পরে আছি। এই যে দেখুন আমার পরনে যে আবায়াটা, এটার ভিতরে আমি প্রত্যেকটা,
মাশাআল্লাহ। আর এটা কিন্তু স্টোন ওয়ার্কটা শ্যাম্পু ওয়াশ করলে 4-5 বছরে কিছু হবে না, একদম
আমি নেক্সট হচ্ছে যে আবায়াটা দেখাবো, এটা কিন্তু পকেট স্লিপ আবায়া। এটা অনেক হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার আসে, তো আমরা একদম অফার প্রাইসে হচ্ছে এই আবায়াগুলো দিয়ে দিচ্ছি।
কোটি কিন্তু আলাদা করা যাবে, এটার কোটিটা কিন্তু আলাদা করা যাবে। মাশাআল্লাহ দেখেন কোটিটা আলাদা করা যাবে।
আচ্ছা, আমি এটার ভিতরে প্রত্যেকটা কালার দেখাবো আপনাদেরকে। নেক্সট হচ্ছে যে কালারটা আমি দেখাই, দেখুন
ধামাকা অফার প্রাইজে কিন্তু এই শোরুমের প্রত্যেকটা বোরখা নিতে পারবেন মাশাআল্লাহ। এই কালারটা দেখেন কত সুন্দর এবং ইউনিক, আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন অফার প্রাইজে।
এটা হচ্ছে পিছনেও কাজ পেয়ে যাবেন, সামনেও কাজ পেয়ে যাবেন।
আচ্ছা, কোটিটা একটু আলাদা করে দেখাবেন, এটা খুবই সুন্দর। আপনারা কিন্তু একের ভিতরে দুই দুই তিন ভাবে কিন্তু এটা পড়তে পারবেন। ভিতরে কিন্তু ইনার আছে,
এটা হচ্ছে কোটি আর এটা ভিতরের ইনার।
সাথে একটা হেজাব থাকছে। হেজাবটা একটু বড় চওড়া কিন্তু, যারা কাবার করে হেজাবটা পড়তে চাচ্ছেন মাশাআল্লাহ।
হিজাব অনেক লং, এক সাইডে হিজাবের হচ্ছে এই যে স্টোনের কাজ বসানো পাবেন আপনারা।
আর ফ্যাব্রিকটা কিন্তু এটা দুবাই চেরি ফ্যাব্রিক, খুবই সুন্দর এবং স্পেশাল কিন্তু। এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা স্পেশাল এই কালারটা। মানে এগুলো কিন্তু 52 থেকে 52, 54, 56, 58, 50 সাইজটাও কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। খুবই সুন্দর এবং রাজকীয় স্পেশাল কিন্তু।
সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। কে কোন কালারটা নিতে চাচ্ছেন,
আমি অর্ডার প্রসেসিংটা আরেকটা বার বলে দিচ্ছি, ঢাকা এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। অগ্রিম কিন্তু আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না।
অনেক সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, যারা ব্রাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা খুবই সুন্দর এবং রাজকীয় স্পেশাল হবে।
আর এগুলোর ঘের কিন্তু অনেক চড়া, প্রত্যেকটার ঘের অনেক চড়া।
পার্টি অনুষ্ঠান অকেশনে অনেক বড় ঘেরের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো। আর এটা কিন্তু আবারও বলে দিচ্ছি আমি, পকেট স্লিপ আবায়া, সাইড থেকে কিন্তু হাতাটা আসবে একদম স্পেশাল রাজক। ব্ল্যাক লাভার আপুরা তারা কিন্তু ব্ল্যাক কালারটা এখনই লুফে নেবেন, খুবই সুন্দর কিন্তু ব্ল্যাক কালারটা। আমরা কিন্তু একবারে ন্যাচারালি আপনাদেরকে মোবাইল দিয়ে ভিডিও করে দেখাচ্ছি, যাতে একবারে ন্যাচারাল কালারটা কিন্তু আপনারা দেখতে পারেন, ইডেট কালার। আর ব্ল্যাকটা কিন্তু একদম কুচকুচে কালো হবে, হয়তোবা আমি এখানে কিন্তু কালো কালারটার স্পেশালিটি পাচ্ছি না, বাট একবারে কুচকুচে কালো হবে।
এগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটার অফার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা, আর এটার অফার প্রাইস হচ্ছে মাত্র 3300 টাকা। আসলে হচ্ছে এটা আগের প্রাইস ছিল 3300 টাকা, এখন হচ্ছে মাত্র 3100 টাকা।
তো ভিউয়ার্স অবশ্যই শুনেছেন, এটা কিন্তু এত রাজকীয় একটা আপনার আবায়া পাবেন আপনারা কিন্তু অনলি 2800 টাকায়। আর এটা কিন্তু পেয়ে যাবেন পূর্বের প্রাইস থেকে, মানে আগের প্রাইসটা থেকে ধামাকা অফার প্রাইসে অনলি 3100 টাকায়। তো যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর আবারও একটা কথা বলছি, যারা এখনো আপনারা ভাবতেছেন যে অর্ডার করবেন কিনা, তাদের বলবো টেনশনের কোনো কিছু নেই। Authentic original Dubai cherry fabrics দিয়ে প্রোডাক্টটাই আপনার হাতে যাবে, সেম টু সেম আপনি পাবেন। ডেলিভারি ম্যানকে সামনে রেখে আপনি প্রোডাক্টটা চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তবেই আপনারা পেমেন্ট করবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।